আরে বেটা, এই যে খেলা দেখায় কই তো ঘৃণা হয়, কই তো শরম হয়, তারপরে এই পেটের লেগে কই বাদান গো, আমার বাপ নাই মা আছে, ঘরে চারটা বোন। এ বেটা মাটা মানছে বাড়ি ভিক্ষা করতো, আমি ভিক্ষা করবার দিই নাই। এই যে খেলা দেখাই চুরি করি না, বাটপারি করি না, আরে বেটা তাবিজ বেশি না। বাজান এই যে এত কষ্ট করে খেলা দেখায়, আমার মতো যার ঘরে সন্তান আছে, ছোট ভাই আছে, তার মায়ের দয় আছে। ও ভাই আমি তিন মানুষ, আমাদের খেলা দেখে যদি ভালো লাগে আপনার ওই পকেটে সামান্য কাগজে দশটা টাকা আছেন কোনো ভাই, এই পেটে খাইবার জন্য আল্লাহ রস্তে দিবেন নাই মনে হয় না? দিবেন কেউ? দিবেন ভাই? আসতে খারান, দশটিয়া চাইছেন একজন নাই, ওই দশটিয়া চাইছি মন করছেন কালা, চুরে যদি চুরি করে ওই ওই বালা, তাবিজ বেচলে ঠিকই দিতেন, ওষুধ বেচলে ঠিকই দিতেন, দশটিয়া চাইছে আমারে দিবেন না। খারান চাষা দিই কয়জনে দেয়া থাকলে দাবি আছে, নাই দাবি নাই। দিবেন কেউ? দিবেন নাই মনে না। আমি চাইলে ভাই দেয় না, তাবিজ বেচলে ঠিকই দিত, টাকা না দিলি খেলার ওই এক ঘন্টা দেখামো।
ধরো ডেনো দে দশটা দে।
কে ভাই
দেবো।
দাঁড়া দাঁড়া।
নাও বিশ টাকা নাও,
হ্যাঁ সাব্বাস।
আরে কো দিবেন?
দশ টাকা তো বিশ টাকা যাও, মন খুশি থাকো, মন খুশি হলে খুশি।
তাই তো খেলা দেওয়া তুমি সমস্যা কি? চুরি তো করো না,
হ্যাঁ হ্যাঁ,
কষ্ট আছে না?
এটা হলো চালান চালা ব্যবসা,
আরে কো দিবেন?
ও তো বাইরে লেগেছে, বাইরে লেগেছে না জামালপুর না,
তাই
খেলা দেওয়া বাইরে লেগেছে।
সবাই? আচ্ছা ভাই ঠিক আছে। আরে কো দিবেন?
আজকে গাইস জামালপুর এসে দেখলাম
ঠিক আছে সবাই ভাই কিন্তু
মানুষ খেলা।
মানুষ খেলা, যাকে মোবাইলে দেখতাম আজকে বাস্তবে দেখলাম।
না ভাই, এটা কথা কি জানে বেটা, কই দিয়া পাইছি, এটা কথা কই রাগ করেন না। এটা ভাইরাল হয়েছি যে ভালোবাসাটা কুড়ি টিয়া দিল ওই ভালোবাসা পাওয়া যাবো না।
এই
হ্যাঁ খালি এই জায়গা না, বর্তমান সারা বিশ্বের লোক চিনে, কতক্ষণ না এক নামে চিনে বাংসুর মনির, কতক্ষণ না মোবাইলে ঢুকলে দেখা যায়, কতক্ষণ না এখন শুধু খেলে না, বিভিন্ন ধরনের নাটক অভিনয় করি না দেখেন নাই?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
টিস্কা চুরি ভিডিও দেখছেন, বালা মানুষ ভিক্ষা করে দেখছেন, ছাগল চুরি করে তাই না?
দেখছি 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 দেখছি।
এই দেখেন। আচ্ছা ভাই এই যে টাকা গুলা পাইছি,
এই শালা
খালা খালা দিছিলাম না। আচ্ছা ভাই টাকা ভাঙ দিকেও পাবেন?
কয় কি রে?
পাবেন। আচ্ছা যাক, কিরে তুই ময়লা তুমি কে গাচ্ছি সুর, ওইটা আমার ড্রাইভার হালা হালা।
এই ছেলেটা প্রতিদিন আমার লোকে যা, ওর বাবা অসুস্থ তো ইস্কা চালা, এখন কি করবো, সংসার ভিতরে একাই, আমার লোকে যা। একটা কথা কই শুনেন, রিজিকের মালিক আল্লাহ। এ যে এই টাকা যে তুলছি, এই টাকা তোলার একটা কারণ আছে। কারণ কি জানেন? কথাটা শুনেন। এই যে টাকাটা দিচ্ছেন সবাই খুশি হয়ে দেন নাই? কথা কয় না, খুশি হয়ে দেন নাই? এই দেখেন, দুইটা দিলে দে মনে দে।
এই নদী ভাঙ্গা লাবি।
ওইটা আমি ফুটপাতে দেখাই না, যেটা ফুটপাতে দেখাই ওইটা আমি মোবাইলে ছাড়ি না। এবার তিন তোকে চারটা খেলা দেখামু, এটা মোবাইলে এখনো ভাইরাল করি না, কেলে মোবাইল ভাইরাল করলে তো ফুটপাতে দেখবো না, কথা কন না কে, সবই তো দেখাই দিলে হবো না, কিছু তো আকর্ষণ রাখার লাগবো, কি কন? এই দেখেন, এবার একটা ডিজিটাল খেলা দেখামু, সবাই লক্ষ্য করেন, দুইটা একসাথে, পুরানা লোকাল। এই দেখেন, বিসমিল্লাহ। শক্ত না নরম? শক্ত আছে।
ইয়াল্লা, মাথা তো খাইনি যাবো আরে।
চাচা এটা মারি না আমার চাচা আশি কি দিছে দেখছে, এ আশি জীবনও দেয় নাই। এই দেখেন
পাথর ভেঙে গেলাম নাকি?
ভাই, কথা কইেন না, আপনি যদি আমার বেরো লাথি মারেন, আরেকজনে আপনি বেরো লাথি মারবো, খেলা দেখেন। আমার অত সেরি মেরি নাই, কি কন?
না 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 না, হুজুর আছে, হুজুর।
দেখেন, কথা কইেন না, গাড়ি এলাম ন যাবেন, আমিও যাবো গা। দেখেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তুই কি পায়খানা করবি? তুই যে বয়ে খাটাইছস পিস তো কই বাইজুল খালি কপচ্ছ, তোর নাকে ঝুলাই দাও থাকবো না, ফাইটা যাবো গা, সাবধান। বেটা যে আনন্দ দিমু, পাঁচ লক্ষ টাকা দিলে ওই আনন্দ পাবেন না। এই স্টেশন খালি মুখ গুঞ্জা খালি বয়ে থাকতেন, যেভাবে হাসলেন বাড়ি তোকে কাজ্জা করে আইছেন, ঢাকা যাবেন, এমন পাঁচ মিনিট খালাইছেন, হাসাতে হাসতে আপনি করে বাড়ির কথা ফালাই লাইছি, কথা কন না
হ্যাঁ ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক।
কে?
ঠিক।
ঠিক না? এ বেটা খেলা দেখেন, সব তো ভালোবাসা, কথা কন না কে?
হ্যাঁ।
এই দেখেন, টিয়া কামাই করার সুদন আছে, খালি ছাল খালি ছাল উঠলো হবো, এমনি মাইসে টিয়া দেয় না, কথা কন না কে?
হ্যাঁ, বাল ওটা লাগবো।
টিয়া কামাই করার সুদন আছে, নিয়ে আইসস
হ্যাঁ হ্যাঁ, বাল কাটবো নাকি?
দুই নম্বর বেলে কি আইসস আবার?
ইয়া, এই এই কামরা আমরা তো শেষ করতেছে রে।
আব্বা যাবেন না, আপনি আমার সাক্ষী। এই
হুম।
কথা কবি না,
কি গো?
আপনার দাঁত আমার দাঁত দেখেন আগে। আচ্ছা একটা কথা কন, আমি যে বেলেটটা কামড়াইলাম এটা কি আমার মায়ের বেলের থেকে আমি শিখাইছি? কথা কয় না। আচ্ছা এটা যে শিখছি আমার কি এটা উস্তাদ নাই? আচ্ছা আমি যদি আমার উস্তাদের নামটা বলি আমার কি বেদবি হবো, অন্যায় হবো?
আছে আছে।
এ বেটা, আমি যার কাছে খেলা শিখছি আমার উস্তাদ উপজাতি লোক, বিধর্মী লোক, পাহাড়ি লোক। আমি একটা মুসলমানের সন্তান হয়ে আমি একটা উপজাতির কাছে একটা না পাঁচ বছর থাইকে তার নাতি ঘুষি খাইয়ে যেতগুলা খেলা আছে আমি শিখছি, অর্জন করছি। খালি কে খেলা শিখছি না বাজান, আরো বহুত কিছু শিখছি। দেখেন
সাইবা বাবু।
এটা তালি মারেন এই আসতে এদের সবাই মিলে আমার এক দুশো দিয়ে দিছেন, এই দিয়ে দিয়ে আমার গাড়ি ভাড়া হয় না, এই দিয়ে দিয়ে আমার সংসার চলে না। একদিনকার উস্তাদে বাইরে কইছে, উস্তাদ যে বালের খেলাই গাইছেন এই খেলা দেখে পাবলিকে দিয়ে একশো টাকা দুইশো টাকা, এই দিয়ে তোমার গাড়ি ভাড়া হয় না। আপনি আমার কি উস্তাদ তৈলেন, আপনার নালা বালের উস্তাদ মানি নে। এবার করে যখন করে কথা কইছি, আমার উস্তাদ রাগ পাইয়া গালো মধ্যে একটা সর মারে, সর মারে কয় কি জানেন, কয় শালা বুকার ফল বুকাই খা, তুই জীবনে কিছু করা হবি না। আমি কইলাম উস্তাদ এই কথা কে লেগে কইলেন? ও গাদা তোর যে খেলা গেছি তুই পাবলিকের সামনে মজবা করা হাস কিনা, পাবলিকের আনন্দ বিনোদন হাসি ঠাট্টা করা হাস কিনা। আমার উস্তাদ তো বুঝাতি ওই পাহাড়ে থাকে এই কি করে জানেন, এই বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিয়ে ব্যাগ দিয়ে ওই চট্টগ্রাম পাহাড়ে লাইসেন্স করে একটা দাঁতের মাজন বানা, দাঁতের পাউডার। আমার মায়ের দুধের কসম, এনে যে কয়টা লোক আছেন প্রত্যেকটা লোককে অল্প অল্প করে মাজন ফিরি দিয়ে, আবার ভাই একবারে ফিরি দিয়ে না, এটাও কই দিলাম, একবারে ফিরলে আমার পায়জামা জামা এটাও থাকবো না, কথা বল না সিরা মিরা নিবো গা, একবারে দিয়ে হামু না, একটু একটু কই দিমু, দাঁত মাঝে উপকার পাও, আরেকদিন গে টিয়াটা কিনবে, ক ক শেষ সোনার বাংলাদেশ খেলা দেখো। এটা তালি মারেন। এই ও মনে মনে করবেন লেকচার মারতে তো কম মারলি না, চাপা তো কম মারলি না, তোর মাজন দিয়ে কি কাম হয় এটা তো করলি না, অত বড় কাম হয় না, শুধু শুধু কাম হয়। এই জায়গা থাকতে পারবেন আর্মি, ডিপিআর, সরকারি পুলিশ, আপনাদের চিনি না আমি। আপনার আপনার শিক্ষাকে আমি শ্রদ্ধা করি, সালাম করি। আপনি মজমা ঢুকেন এক মিনিটের ভিতরে আপনার দাঁতের ব্যথা যদি না কমে আমার মাজন বইটা পেন খুলে গোয়া দিয়ে ঢুকাই দিবা। চাপা মারি না। ইসলামপুর আজকে নতুন না, ন্যাংটা তো গাহি। এই দেখো দাঁত বিষ করে ব্যথা করে পান খাই স্পট, কত বড় স্পট, চুলের মতো কালা, পেনের মতো কালা, এক ডলা দিবা স্পটের গোষ্ঠী নাই। খেলা দেওয়া চাপা মারি না। একটা লোক কয় ছাড়া তোর মাজন নিছিলাম বালানা, কয় দিয়ে দিয়ে নিছিলে, এখন টাকা ফেরত দিমু। দশ চাপা মারি না আমি। এনু প্রতিদিন আহি এটা লোক খারাপ করা হবে না, আমার মাজনের লেকচার লাগে না, আমি এমনি পাইকারি বেশি। আমাদের কে কিলো খাই রে গুয়া রে।
আমি হচ্ছে চাষি। এই বছর
আচ্ছা বলে এই সাই
বেশি ভালো আমার বেশি দেখি ও
বেশি দেখিব
আব্বা ফু দেওয়া না, ফু দাও সুতির ফু, হাত মিলাও, খারাপ দিন না করলে খারাপ না। আই গাও আই গাও উঠ উঠ এনু বল বল এনু বল আজকে ও মাগো ও চাচা ও এই প্রমাণ দে, কেডা ভিডিও করতেছে? ভাইরাল না হলে জুতা কামড় দেবো। এটা ভাইরাল করবেন কেমনে? ভাইরাল আমার খেলা দিয়া না। এই দেখ চাচা, এন্ড্রয়েড সেক্সের বড়ি তুলো তুলো,
সেক্সের বলে বলে।
দেখতে বুড়ি।
খাবার করবা ফাটে লাবা বামাত পাতো বামাত পাতো। এই দেখ প্রমাণ দেখ, আমি চাবা মারি না, দেখ এই দেখ ডাইরেক্ট প্রমাণ ফাটে এলাম। এই খারাপ করে দিমু ভাই, তো দাঁতই নাই সামনের বার।
হ্যাঁ,
আপা দাঁত একটু দেখান না, দেখান একটু। এ দি দি আটটু আটটু দেখান, আটটু দেখান। স্পট নাই।
অভাব নাই।